আমরা বৃষ্টির মধ্যেও কিন্তু পৌঁছে গিয়েছি পিসুটপে। এখানে খুব ভারী বৃষ্টি হচ্ছে। আমরা আস্তে আস্তে এসেছি, বৃষ্টিতে হাঁটতে পারিনি, এত কষ্ট হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা একটু কমেছে। আমাদের খুব দুর্ভাগ্য যে আমরা শেষনাগ অবধি যেতে পারিনি আজকে, কারণ সবাইকে জানাই শুভ সকাল। রাকেশ দাও এখানে রেডি হয়ে গেছে।
भोलेनाथ सबके साथ, हर हर महादेव, जय बाबा।
আচ্ছা, এখানে বৌদিমণিও রেডি হয়ে গেছে, পীযূষ দাও রেডি এবং অনির্বাণও রেডি হচ্ছে। আমাদেরকে টাইম দিয়েছিল 3:30, কিন্তু আমরা একটু লেট করে ফেলেছি। এখন ঘড়িতে বাজে 5:30টার মতন। তো আমরা রওনা দিচ্ছি বাবা বারফানির উদ্দেশ্যে। হর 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 হর। সকালের আবহাওয়াটাও খুব সুন্দর, হালকা একটু ঠান্ডা আছে, খুব সুন্দরও লাগছে। আমরা ছিলাম সি ব্লকের 10-এ, এটা এদিকটা হলো এ ব্লক, এটা অনেক বড়, একদম ভান্ডার অবধি আছে। আমাদেরকে লাইন দিতে হবে, আর খুব লম্বা লাইনও পড়েছে দেখছি। যাদের 6 তারিখ এবং 7 তারিখ যাত্রা করার ডেট আছে তারা আজকে লাইনে দাঁড়িয়েছে। 10 থেকে 12 হাজার দর্শনার্থী আজকের এই যাত্রায় যাচ্ছে। জাদু। বলে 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 বলে।
পেহেলগাঁও বেস ক্যাম্প থেকে বেরোনোর পর আমাদেরকে ছোট গাড়ি ভাড়া করতে হয়েছিল। এই গাড়িগুলি লোকাল গাড়ি, যা আমাদের অমরনাথ যাত্রার সঙ্গেই যুক্ত থাকে। এই গাড়িগুলি করে আমাদেরকে চন্দনবাড়ি বেস ক্যাম্প অবধি যেতে হয়েছিল। আমাদের ভাড়া লেগেছিল প্রতিজনে 200 টাকা করে। পেহেলগাঁওতে বাবা মহাদেব নন্দী মহারাজকে এবং চন্দনবাড়িতে চন্দ্রদেবকে বাবা রেখে amarnath gufa র দিকে প্রস্থান করেছিলেন। তাই অমরনাথ যাত্রায় পেহেলগাঁও এবং চন্দনবাড়ি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অনেকক্ষণ লম্বা লাইনে দাঁড়ানোর পর আমাদের সামনের দিকের এগোনোর পথ খুলে গিয়েছিল।
2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা চন্দনবাড়ি বেস ক্যাম্প পেরোতে পেরেছি, কারণ 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখে যারা রেজিস্ট্রেশন করেছে তারাই আজকে যাত্রাতে অংশ নিচ্ছে। তো দুদিন ওয়েদারের জন্য যাত্রা ক্যান্সেল ছিল।
চন্দনবাড়ি বেস ক্যাম্পের সামনেই রয়েছে অনেকগুলি ভান্ডারা, সেখানে তোমরা ভান্ডারার সেবা নিতে পারো।
আমরা ভান্ডারা থেকে বেরিয়ে যাচ্ছি বাবাধামের উদ্দেশ্যে। এখানে প্রচুর মানুষ সেবা নিচ্ছে। চন্দনবাড়ি থেকে আজকে যাব শেষনাগ। শেষনাগ চন্দনবাড়ি থেকে 16 কিলোমিটারের মতন দুর্গম রাস্তা। এই ওপরেও মার্কেট বসেছে, এখানে লাঠিও পাওয়া যাবে। আর এখানে ঘোড়া, পিঠ্ঠু, খাচ্চার পাওয়া যাবে। এখান থেকে তার রসিদ কাটতে হবে।
যদি তোমরা ঘোড়া, পিট্ঠু, খাচ্চার নাও তাহলে অবশ্যই সরকারিভাবে তার চালান বা রসিদ অবশ্যই কাটবে, কারণ অনেক সময় ব্যাগ চুরি হয়ে যায় আর রসিদ দেখালে সেই চালককে ধরা যায়। কিছু পিট্ঠুওয়ালা এবং ঘোড়াওয়ালা কম পয়সায় নিয়ে যাওয়ার জন্য বলবে আপনাদেরকেও। রসিদ না কেটে দয়া করে কেউ নেবেন না।
তোমরা যে এই তাঁবুগুলো দেখছো না, এটা হচ্ছে চন্দনবাড়ি ব্যাস ক্যাম্পের উপরে। তো এখানে সাধারণত ঘোড়া, খাচ্চার, থাকে, তার সাথে যারা ঘোড়া খাচ্চারের লোক থাকে তারা এই টেন্টের মধ্যে থাকে। আমরা এখন যাচ্ছি পিসুটপের দিকে। এখানে শুনলাম পিসুটপের রাস্তাটা পরিবর্তন হয়েছে। পিসুটপের পুরনো রাস্তাটা দিয়ে খাচ্চার ঘোড়া যাচ্ছে, আর আরেকটা রাস্তা করেছে যে রাস্তাটা দিয়ে সাধারণ মানুষেরা যাচ্ছে। প্রচণ্ড আজ রোদ দিয়েছে, আর রাস্তাটাও খুব সুন্দর করেছে। এখানে ইট বসানো আছে, সিমেন্টের ইট বসিয়েছে। আগে যেমন পাথুরের রাস্তা ছিল, এখন রাস্তাটা সমান করে ইট বসিয়ে দিয়েছে। এখানে লেখা আছে I love Kashmir. রাস্তাটা খুব সুন্দর, কিন্তু একটু খাড়াও আছে। এ দেখো পেছন থেকে এরকম লাগছে। আমরা আসছি ওই জায়গা থেকে। চল চল আগা। এখানে লাঙ্গারের ব্যবস্থা আছে। একটু আগে আসার পর আমরা অনেক পেছনে আছি বলে আমরা একটু এগিয়ে যাচ্ছি। এটা হলো বিশ্বটপের নতুন রাস্তা, কিন্তু তাও রাস্তাটা খুব খাড়া। এ দেখো এতটাই খাড়া রাস্তা। এখানে পিঠ্ঠুও তোমরা পেয়ে যাবে, যদি তোমরা পিঠ্ঠু নিতে চাও তোমরা করে নিতে পারো ব্যাগ বওয়ার জন্য।
আচ্ছা, এই পিসুটপের নতুন রাস্তাটা বর্ডার রোড অর্গানাইজেশন থেকে করে দিয়েছে। আগের যে পিসুটপটা ছিল সেটা ছিল 3 কিলোমিটার, কিন্তু খুব কঠিন রাস্তা ছিল। এইটা তুলনামূলক একটু সোজা, কিন্তু মাঝে মাঝে একটা জায়গায় খুব খাড়া আছে। যেমন পেছন থেকে যেটা আসলাম সেটা খুব খাড়া, এদিকটা তবু ঠিক আছে। হর হর মহাদেব, যাওয়া পাখি। জাস্ট বিউটিটা দেখো, আমাদের সামনে যেই পাহাড়টা আছে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে এখান থেকে পাহাড়ের ডিস্টেন্সটা হাত বাড়ালেই পেয়ে যাব। আজকে একটু টাইম নিয়েই ছাড়া হচ্ছে। আজকে শুনলাম চন্দনবাড়ি থেকে নাকি 1টা অবধি টাইম দিয়েছে, যারা 1টার মধ্যে আসবে তাদেরকে এন্ট্রি দিয়ে দেবে। আমাদের এই চড়াইটাই, আমাদের এটাই একটু বেশি কঠিন রাস্তা আছে। হর হর মহাদেব।
খুবই সুন্দর,
কিন্তু পিসু টপটা একটু কষ্ট আছে, তবু আগের
যতটা পারবে কম ওয়েট আনবে।
রাস্তাটা আরও কঠিন, এই রাস্তাটা তবু ঠিক আছে দেখছি। আমি যখন দাদাদের মুখ থেকে শুনেছিলাম যে পিসু টপ ভিডিও দেখেছিলাম, তো বিরাট খাড়া ছিল, ঝিকঝ্যাক ছিল। এখান থেকে আবার একটু খারাপ রাস্তা, এখানে রাস্তাটা কালকে বৃষ্টি হয়েছে খুব। হর হর মহাদেব, মহাদেব।
महादेव महादेव महादेव
মহাদেব।
भाई यूट्यूबर हो।
এটা হলো ভি পয়েন্ট, পিসু টপ, এটা দিয়ে যেতে হবে। এখান থেকে 2 কিলোমিটারের মতন রাস্তা। তার আগে আমি একটু জল খেয়ে নিই, এখানে হঠাৎ বৃষ্টি নেমে গিয়েছিল, আর আমরা রেনকোট পরলাম, তারপরে দেখছি বৃষ্টি বন্ধ হয়ে গেছে। হালকা একটু ভিজলাম, ভাবছি রেনকোট খুলবো না, হালকা হালকা উপরতে মেঘ আছে দেখছি, আর সবাই রেনকোট পরছে, রেনকোট পরে দেখছি আগাচ্ছে, তো সেটাই ভাবছি কী করবো।
আর এখানটায় খুব ঠান্ডাও লাগছে, পাশ দিয়ে পুরো মেঘটা যাচ্ছে, বোঝাও যাচ্ছে। এই বৃষ্টির জন্য কালকে আমরা যেতে পারিনি। আমরা এখন রয়েছি সি লেভেল থেকে 9500 মিটার ওপরে। নিচ থেকে দিয়ে ঘুরে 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 ওইখানটা দাঁড়ালাম। একটা আঙ্কেল জি আসছে, অনেক বয়স্ক। कहाँ से हो आप? दिल्ली से। पहली बार है? दूसरी बार। हम लोगों का पहली बार है। 2012 में नहीं थी ना। अच्छे, सब बाबा की कृपा है। चलिए आइए। ये बाबा जी को देखो, खाली पाँव जा रहा है। हम तो बूट पहन के जा रहे हैं। हम लोगों के ज़्यादा कष्ट हो रहा है, लेकिन ये लोगों को कष्ट नहीं होता, क्योंकि ये लोगों का हर रोज़ का काम है महादेव के पास जाने का। हर हर महादेव। ছাড়া এটা অনেক কঠিন। জয় ভোলে কি, হর হর মহাদেব। রোজ কাহা পারে সব। এখানে একজন বয়স্ক মহিলা ছিল, তার ব্যাগটা একটু ভারী ছিল, একটা আর্মি স্যার এসে সে নিয়ে গেল। আর এখানটা পেরিয়ে গেলে মোটামুটি সমতল, সেরকম উঁচু নিচু নেই। সবথেকে কঠিন রাস্তা ছিল পিসুটপের ওই দিকের রাস্তাটা, নতুন রাস্তা, পুরনো রাস্তাটা। এইদিকের নতুন রাস্তাটা মোটামুটি ভালোই, কিন্তু 1 কিলোমিটার বেশি। ওইটা ছিল 3 কিলোমিটার, কিন্তু এটা আছে 4 কিলোমিটার, 4.1 কিলোমিটার। আর উপরে পুরো আকাশ মেঘে ঢেকে রেখেছে, মনে হচ্ছে আরেকবার বৃষ্টি নামবে, জানি না।
এটাই হলো আমাদের ইন্ডিয়ান আর্মির কাজ, সব সময় দায়িত্ব পালন করেই চলেছে। আর আমরা মাঝে মাঝে দাঁড়িয়ে ওআরএস খাচ্ছি, কারণ পাহাড়ে উঠলেই ডিহাইড্রেশনের কবলে পড়তে হয়, সেটার জন্য বারবার আমরা ওআরএসই খাচ্ছি। ওআরএস না খেলে মাথা ঘোরা, তারপর ক্লান্তিনেস, এগুলো আসবে। আর এখানে রাস্তাটা খুব খাড়া। পিসুটপ আর 1 কিলোমিটার আছে, জজিবাল এখান থেকে 5 কিলোমিটার এবং শেষনাগ 10 কিলোমিটার, পঞ্চতরণী 24 কিলোমিটার আর সঙ্গম আছে 30 কিলোমিটার। হর হর মহাদেব। আগে রাস্তাটা ছিল না, এবারে রাস্তাটা নতুন করেছে এবং সাইডের দড়ি দিয়ে খুব সুন্দর বর্ডার দিয়ে ঘিরে দিয়েছে এবং সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে যাতে কেউ সামনে না যায়, কারণ এটা এখন নতুন হয়েছে। সাইডে দাঁড়ালে হয়তো ধস নামতে পারে, পাথর হড়কে যেতে পারে, তাই এখানে বোর্ডও লাগানো আছে। আর এই পাথরগুলোকে কেটে কেটেই এই রাস্তাটা হয়েছে। পিসুটপের এই রাস্তাটা হচ্ছে পুরনো রাস্তা, পুরো জিগজ্যাগ রোডের মতন দেখতে, কিন্তু এখন একটা নতুন রাস্তা করেছে। সেই রাস্তাটা 1 কিলোমিটার দূর হলেও একটু আরামদায়ক। এই রাস্তাটা দিয়ে শুধুমাত্র ঘোড়া খাচ্চাররা যায়। আমরা বৃষ্টির মধ্যেও কিন্তু পৌঁছে গিয়েছি পিসুটপে। এখানে খুব ভারী বৃষ্টি হচ্ছে, আমরা আস্তে আস্তে এসেছি, বৃষ্টিতে হাঁটতে পারিনি, এত কষ্ট হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা একটু কমেছে। বিরাট বৃষ্টি হচ্ছে, আমরা রেনকোট পরে হাঁটছি, কিন্তু বৃষ্টির জন্য রাস্তাঘাট একদম কাদায় ভর্তি হয়ে গেছে। আর ওপরে মেঘ এখনও আছে, এখন একটু বৃষ্টিটা কমেছে। একটা ভারী মেঘ আছে উপরে, কালো রঙের একদম মেঘ ছেয়ে আছে, তো জানি না কি হবে। এখন আমি যাচ্ছি জজিপাল। মেঘ খুব ধরেই রয়েছে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু কালো একটা মেঘ আছে আকাশে।
এসে পৌঁছেছিলাম জজিপালে। আকাশের এই ভয়ঙ্কর রূপ দেখে আমাদের আর জজিপালে দাঁড়ানোর ইচ্ছা গেল না। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব শেষনাগের দিকে। শেষনাগ এখান থেকে 5 কিলোমিটারের মতন। আমাদের যেতে মোটামুটি 8টা 8:30 বেজে যাবে। জজিবাল থেকে আমাদেরকে যেতে দেওয়া হয়নি, কারণ জজিবালের ওপরে ওয়েদারটা খুব খারাপ আছে, তাই জন্য আমাদেরকে জজিবালে রেখে দিয়েছে। এখান থেকে শেষনাগের দূরত্ব আছে 5 কিলোমিটার। আমরা তাও রিকোয়েস্ট করলাম যে আমরা চলে যাব, কিন্তু বলতে না বলতে সেই সময় খুব বৃষ্টি নেমে গিয়েছিল আর ঝোড়ো হাওয়া। আমরা এখানে জজিবালের টেন্টে আছি। এটা হলো এমার্জেন্সি টেন্ট। যদি কোনো ওয়েদার বা কোনো দুর্ঘটনা ঘটে, ল্যান্ডস্লাইড হয়, তাহলে সমস্ত যে সকল দর্শনার্থী পেহেলগাম থেকে আসছে তাদেরকে, পেহেলগাম বা চন্দনবাড়ি বেস ক্যাম্প থেকে আসছে তাদেরকে এখানে স্টে করানো হয়। এখানে ক্যাপাসিটি প্রায় 3 থেকে 4 হাজার, বেশি না, 3 থেকে 4 হাজারই। এটা ইমার্জেন্সির জন্য রাখা। এখানে টেন্টগুলো সাজানো গোছানো এবং ওই দিকেও কিছু টেন্ট আছে। আর এখানে লাঙ্গারেরও ব্যবস্থা করা আছে। আর ওইখানে হচ্ছে বনফায়ার হচ্ছে, এখানে কাঠ কাটা হচ্ছে। আমরা একটু পরে বনফায়ার দেখতে যাব। আমাদের সবাইকে বলেছে কাল 6টার সময় যাত্রা শুরু করতে। কাল সকাল থেকে ওয়েদার ভালো থাকবে। আবার সন্ধ্যে থেকে বলছে আবার 5টা থেকে ওয়েদার খারাপ হবে। তো তাই জন্য আমাদেরকে বলেছে যে মর্নিংয়ের দিকে যত সকাল বেরিয়ে যাবে তত তোমাদের ভালো। কাল আমার প্ল্যান আছে এখান থেকে পঞ্চতরণে চলে যাওয়া, কারণ আমরা যাদের সাথে এসেছি রাকেশ দা, পীযূষ দা এবং বৌদি, তারা আজকে শেষনাগ অব্দি চলে গিয়েছে। তো আমরা যেতে পারিনি, আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। মহাদেব যা করে ভালোর জন্য করে, তো হয়তো ভালো কিছুই করেছে। একটু পরে এখানে লাঙ্গার শুরু হবে, আমরা লাঙ্গারে খেয়ে দিয়ে রুমে গিয়ে রেস্ট করব, কারণ মর্নিংয়ে উঠতে হবে। আর আজকেও রাত্রেবেলা ভালো করে ঘুম হয়নি, 3টে 3:30-এর সময় উঠে রেডি হয়ে আবার 4টের দিকে উঠতে হয়েছে। এদিকে চলে আয়, এদিকে। এখানে প্রচন্ড ঠান্ডা, তাই সবাই মিলে বনফায়ার হচ্ছে। এখানে সমস্ত বয়স্ক এবং ইয়ং সবাই আছে, কিছু দাদারাও আছে।
একটু পরে আমাদেরকে বললো 3টে করে কম্বল দেবে ভালোবেসে। আর এদিকটা দেখা, এদিকটা দেখা। কালকে সকালে যদি সময় হয় তাহলে এই সামনে যেটা দেখছো না, সামনে যে এদিকটা দিয়ে দেখছো, এদিকটা একটা বড় পাহাড় আছে। আর পেছনের দিকেও এদিকেও একটা বড় পাহাড় আছে। এদিকের পাহাড়টা পুরো গ্লেসিয়ারে ঢাকা, আর এদিকের পাহাড়টাই নর্মাল, পুরো লাল পাথরের মতন পাহাড়।
कितने जोड़ रहे?
ও, আমার যদি সুযোগ হয় তোমাদেরকে অবশ্যই এই দুটো পাহাড় আমি দেখানোর চেষ্টা করব। আর এখানে মর্নিং মনে হয় সকালের দিকে সূর্যের আলো দিয়ে দেয়, তাহলে আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। আজকে লাঙ্গারে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাতে যাব, কারণ শরীর খুবই টায়ার্ড আছে। আর আজকে মনটাও একটু খারাপ যে আমরা শেষনাগ অবধি যেতে পারলাম না।